যতগুলো পণ্য আছে সবচেয়ে ভালো এবং মাদার পণ্য হচ্ছে এলোভেরা জেল, যার ভিতরে 99.7% আছে অ্যালোভেরা, একদম প্রাকৃতিকভাবে। এই অ্যালোভেরা জেলের উপকারিতাটা অনেক বড়। আপনারা আমার কথা শোনা দরকার নেই, আপনারা যদি গুগলে সার্চ দেন benefit of aloe vera gel, তাহলে বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি ফরএভার লিভিং প্রোডাক্টস। অ্যাকচুয়ালি আমি কাজ করি রিয়েল এস্টেট কোম্পানিতে, পাশাপাশি ভালো লাগার জন্য, ভালোবাসার জন্য ফরএভার কোম্পানিতে কাজ করি। ইয়েস ভিউয়ার্স, ফরএভার অনেকগুলো পণ্য আছে, যতগুলো পণ্য আছে সবচেয়ে ভালো এবং মাদার পণ্য হচ্ছে এলোভেরা জেল, যার ভিতরে 99.7% আছে অ্যালোভেরা, একদম প্রাকৃতিকভাবে। অর্থাৎ অ্যালোভেরা গাছের ভিতরে যে জেলটা থাকে, ঠিক এটাই হচ্ছে 99.7%, যেটি সারা পৃথিবীতে অ্যালোভেরা আর প্রভাব রয়েছে। সো ভিউয়ার্স, আমি যেহেতু ফরএভারে কাজ করি, ফরএভারের অন্যান্য পণ্যগুলো ইউজ করি এবং সবচেয়ে বেশি যে পণ্যটা ইউজ করি বা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এলোভেরা জেল। এই অ্যালোভেরা জেলের উপকারিতাটা অনেক বড়। আপনারা আমার কথা শোনা দরকার নেই, আপনারা যদি গুগলে সার্চ দেন benefit of aloe vera gel, তাহলে বুঝতে পারবেন। এটা মূলত শরীরের যে পরিপাকতন্ত্র আছে এটাকে সঠিক রাখে, সুন্দর রাখে, ভালো রাখে, অর্থাৎ পরিপাকতন্ত্রটাকে ক্লিয়ার রাখে হচ্ছে এলোভেরা জেল। সো ভিউয়ার্স, যারা এলোভেরা জেল সম্পর্কে জানেন তারা তো জানেনই, যারা জানেন না তারা সার্চ দেবেন শুধু এলোভেরা জেল, তাহলে এর বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। আমি একটু বলে রাখি ভিউয়ার্স, এটা কিন্তু কোনো মেডিসিন না, এটা একটা ফুড সাপ্লিমেন্টারি। এটা আপনারা সার্চ দিলে বুঝতে পারবেন, এটা একটা ন্যাচারাল একটা প্রোডাক্ট। সো যাদের এটা প্রোডাক্ট দরকার তারা অবশ্যই অবশ্যই আপনারা বিভিন্ন অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তথ্য পাবেন, বিভিন্ন রেট পাবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সুলভ মূল্যে একদম জেনুইন, যেটা এই যে ডিব্বাটা আপনারা দেখতে পাচ্ছেন এলোভেরা জেল, জাস্ট এটা খুব মানে দুষ্কর হয়ে গেছে পাওয়া, বাংলাদেশে খুব বেশি পাওয়া যায় না, দেশের বাইরে থেকে আমেরিকা থেকে বা দুবাই থেকে নিয়ে আসতে হয়। সো যারা সুলভ মূল্যে এটা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা ফোন করতে পারেন 01536148426, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে এই পণ্যটা পৌঁছানোর জন্য ব্যবস্থা নেব। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস আপনাদের এই তথ্যটা অনেক কাজে লাগবে, বিশেষ করে যারা ফরএভারকে ভালোবাসেন, ফরএভারের পণ্য নিয়মিত খান, আর তাদেরকে বলবো যে আপনাদের পরিচিত, আপনি যদি আপনার যদি প্রয়োজন না হয়, আপনার পরিচিত কারো যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা আপনাদেরকে এই পণ্যটি একদম সুন্দরভাবে প্যাকেট করে কুরিয়ারের মাধ্যমে একদম আপনার হাতে পৌঁছানোর জন্য ব্যবস্থা করব। আমার বিশ্বাস এই তথ্যগুলো আপনার ভালো লেগেছে এবং কাজে লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।